হাই সব বন্ধুরা, দেখুন পেঁয়াজ, আলু, টমেটো কেটেছি। কি করব জানেন, একটা আমার বর খালি একটা কাঁকড়া এনেছে, আমরা ক্যাংড়াও বলি। এই যে দেখুন সাদা যে কি ক্যাংড়া বলে। তো দুপুর হয়ে গেছে, এই সবে আমি কম্পিউটারে কাজ করে উঠলাম, ভাবলাম কি দিয়ে খাবো, তো একটু আমি এই তরকারি করব, একটু চচ্চড়ি মতো করব। তো চলুন কি কি মশলা দিই দেখতে থাকুন। আগে একটু হাতটা ধুয়ে নিই। এতে লঙ্কা গুঁড়ো দেবো, বেশি দেবো না, অল্প করে দিয়ে। এই লঙ্কাটা দেখতে এরকম খুব ঝাল আছে। আর হলুদ দেবো, এই যে হলুদ দিলাম, আর নুন, আর একটু সর্ষে তেল দেবো। দাঁড়াও সর্ষে তেলটা নিয়ে আসি। এই যে সর্ষের তেল দিয়ে দিলাম, তারপর মাখিয়ে জল দিয়ে বসিয়ে দেবো। এই যে সর্ষের তেল দিয়ে দিলাম। এবারে কাঁকড়াগুলো ওর মধ্যে দিয়ে দিই। তখনকার আমার মা, আমার একটা ঠাকুমা ছিল জানেন বন্ধুরা, পুকুরে সারাদিন না যদি ঘরে কিছু খাবার থাকে, পুকুরে ছাঁকনি জাল দিয়ে যা মাছ উঠতো, চাঁদা মাছ, চুনো মাছ, চেঁকচেকালি, যে মাথায় একটা চাঁদের মতো থাকে বলে ওই মাছ খেতে নেই, কিন্তু ওই মাছটাও ফেলতো না, নিয়ে বাটি চচ্চড়ি করতো, ভালো করে ভেজে কখনো বাটি চচ্চড়ি করতো, নইলে তোমার ইয়ে করতো, ওই যে ভেজে লঙ্কা ভাজা দিয়ে মাখাতো, যা সাধন লাগতো না খেতে বন্ধুরা। তা চলুন একটু এবারে একটু জল দিই। এই যে একটুখানি জল দিয়ে দিলাম, কেননা একটা কাঁকড়া, তা আবার একটা কাঁকড়া ভাঙাতে গিয়ে বলবো কি বন্ধুরা, ছিটকে ওই কোণে পড়ে গিয়েছিল, আর খুঁজে খুঁজে হাল্লা। আমি বলি একটা কাঁকড়া আবার সেটাও পড়ে গেল। তা চলো এবার একটু গ্যাসটা চালু করে বসিয়ে দিচ্ছি। গ্যাস চালিয়ে দিয়েছি। একটা কাঁকড়া তো কি হয়েছে, স্বাদে গন্ধে ঠিক খাওয়া হয়ে যাবে। একটু আলুটা বেশি দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, হ্যাঁ হয়ে যাবে একার মতো। ভাত আছে গোটা গাতে, তো ওটাই খাওয়া হয়ে যাবে। গোটা গাতে ভাত বলতে দেখাবো বন্ধুরা, এই যে দেখুন গোটা গাতে ভাত, জানেন বাড়ন্ত হয়ে গেছে, চাল শেষ। আমার পুজো হয়ে গেছে। ওই যে আমার ঠাকুর ঘর, ঠাকুরকে প্রসাদ দিয়েছি, খাচ্ছে, দরজা বন্ধ করে দিয়েছি। একটু তুলসী গাছে গোড়ায় জল দিই। আর তরকারিটা জানে বন্ধুরা এত গন্ধ উঠেছে, মানে কি বলবো। আমার তিনটে তুলসী গাছ, ওইদিকে দুটো তুলসী গাছে জল দেওয়া হয়ে গেছে। আর এখানে একবার না জল দিলে না বন্ধুরা একদম মানে কি বলবো শুকিয়ে যায়। ওই জন্য অল্প অল্প করে আজকের অল্প করে জল দিই। আর এটা খুরমা গাছ, আমার কাজরা আনতে এসেছে, কলিং বেল বাজছে, চলো কাজরাটা দিয়ে দিই আগে। বাড়িতেই আসে আনতে জানেন বন্ধুরা, ওই জন্য ঝট করে আগে যাই, কাজরাটা আগে দিই। গ্লাসটা এখানে থাক, কাঁচরাটা একটুখানি কাঁচরা হয়েছে, বেশি হয়নি। এই যে অল্প একটুখানি হয়েছে, দিয়ে দিই। চলে যাচ্ছিল, আমি আবার দিলাম। কি বলবো বন্ধুরা, চলে যাচ্ছিল, তাড়াহুড়ো করে দিলাম। এই দরজাটা এমন না, প্রথম প্রথম ব্যবহার করতে পারতাম না। দরজাটা বাইরে দিয়ে আমি যদি চলে যাই, অটোমেটিক হাওয়ায় বন্ধ হয়ে গেলে লক হয়ে যায়, তারপর ভেতর দিয়ে লকটাকে অফ করতে হয়। সেটা আমি দুদিন ধরে হয়েছে, আমাকে দুদিন বাইরে থাকতে হয়েছে। আর আমার ছেলে সকাল সকাল কাজে যায়, তো সে কাছাকাছি কাজ করে বলে তাই কি বলবো বন্ধুরা, ও আমার ছিল বলে দুদিন ধরে বেঁচে গেছি, নইলে আমাকে বাইরেই সারাক্ষণ কাটাতে হবে, আর কি করব। আর এই ঘরের মধ্যে আমি এইরকমই একবার আনাগোনা করি। আর এই যে আমার কাপড় চোপড় শুকনো হচ্ছে, এই দিকটা একটু অন্ধকার, এই যে মেশিন চলছে, কত বেলায় দিলাম, ঠিক আছে হোকে যাক। এখানে রোদ্দুর তো অভাব নেই, এখানে রোদ্দুর 24 ঘন্টা থাকে। এখন সেই সন্ধ্যে 7টা পর্যন্ত রোদ্দুর থাকবে। আমি 3টে 4টের সময় যদি কাপড় চোপড় দিয়ে দিই না, আমার শুকিয়ে যাবে। চলো তরকারিটা হয়ে গেছে, এই যে গন্ধে একদম মোমো করতেছে, দেখি এই যে শুকিয়ে শুকিয়ে গেছে, আলোটা জ্বালিয়ে দাঁড়াও, এই যে হয়ে গেছে, এবার অফ করে দিই গ্যাসটা। চলো ভাত বাড়া হয়ে গেছে, এই তরকারিও বেড়ে নিয়েছি, এবার খাওয়া দাওয়া করে নিই। চলুন খেতে বসে গেছি, তরকারি, এক তরকারি ভাত। কখনো কখনো এরকম এক তরকারি খেতে খুব ভালো লাগে, তো আমার তো খুব ভালো লাগে, আপনাদের কাদের কেমন লাগে জানি না। দেখি তরকারিটা কেমন খেতে হয়েছে আগে। আমার এরকমই এক তরকারি হলে আমার খুব ভালো লাগে। আর একটা ক্যাংড়া তো কী হয়েছে, তরকারিটা এত সুন্দর গন্ধ হয়ে উঠেছে, পুরো ঘরটা মোমো করছে গন্ধে। 2টো বেজে গেছে, খেয়ে দে আবার সেই মোবাইল নিয়ে বসবো, খাবো। এই বসবো একটু এখন, আবার একটু সাজুগুজু করবো, লাইভ করবো। আমি এখনও ইউটিউবে লাইভ করিনি, করতেই পারি না, কিভাবে কি করতে হয়, কি কোনটা কি দেওয়া হয়, শিখে যাব ধীরে ধীরে, সাহস করে করিনি। ফেসবুকে যেমন একটু হয়েছি, এতেও শিখে যাবো। আগে তরকারিটা খেয়ে দেখি কেমন হয়েছে। বন্ধুরা বললে বিশ্বাস করবে না, অসাধারণ হয়েছে, অসাধারণ খেতে হয়েছে, মানে কি বলবো, অসাধারণ। একটা এরকম ছোট্ট তরকারি, কাঁকড়া দিয়ে তরকারি করলে এত সুন্দর যে খেতে হয়, সিম্পল খাবার, মানে বলে বোঝাতে পারবো না, অসাধারণ খেতে হয়েছে।
তা আপনারাও এভাবে এরকম বানাবেন। আজ আর ভিডিওটা বেশি বড় করলাম না। এরপরে উঠে আবার জামা কাপড়গুলো রোদে দেবো, কাজ আছে অনেক কিছু। তো আমাকে একটু সবাই একটু ভালোবাসা দেবেন ইউটিউবেতে গিয়ে। চলুন খাওয়া দাওয়া করি, শুভ দুপুর। আর আপনারা সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে একটু লাইক করবেন, শেয়ার করবেন। চলো টাটা, বাই।